যেসব বাচ্চাদের পড়াতে মন বসে না, পড়া মনে রাখতে পারে না, তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী একটা শাক। এটার নাম হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক এটা একদম ছোট ছোট হয়, আর এটা যদি ঘি দিয়ে ভেজে খাওয়া যায়, আমি ঘি দিয়ে দিয়েছি 4 চামচের মতন, সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে, সামান্য একটু জলের ছিটা দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর একটু ঢাকনা দিয়ে দেবো যাতে নরম হয়ে যায়। একদম ভালো করে এইভাবে একবার করে দেখবেন এবং বাচ্চাদের ভাতের সাথে করে খাওয়াবেন। একটু তেতো হয় কিন্তু খুবই উপকারী একটা শাক। আপনারা যাদের বাচ্চারা পড়াশোনায় মন বসছে না বা মনে রাখতে পারছে না, তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী। আর যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন। আমি আরও নতুন ধরনের কোনো কিছু রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আর আজকের মতন ধন্যবাদ।